হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my channel Easy Recipe by Mummy. কিছুদিন থেকে এতটা ব্যস্ততার মধ্যে সময় যাচ্ছে, তাই আপনাদের সাথে লং ভিডিও শেয়ার করতে পারিনি। তো আজকে শুরু করলাম, আমার গার্ডেনের জন্য নতুন দুইটা গাছ নিয়ে এসেছি, ফুল গাছ। ফুল গাছ আমার খুব পছন্দ, তো এগুলো এসে নিয়ে রাখলাম। আর আমি সারাদিন রোজা ছিলাম, তো ইফতারের জন্য আমি এগুলোই ইফতারে খাবো আজকে। দুটা চালের রুটি আর চিকেন উইথ পটেটো কারি, আর সাথে আছে চিয়া সিড, শসা আর ডিম সিদ্ধ। আসলে কিছুদিন থেকে এতই ব্যস্ততা, বাচ্চাদের পড়ালেখা, আবার আমার ছেলের কোচিং স্টার্ট হয়েছে, তো সব কিছু মিলিয়ে আমি একেবারেই অবস্থা খারাপ, অসুস্থ হয়ে যাচ্ছি দৌড়াদৌড়ি করতে করতে। তো আপনাদের সাথে ভালোভাবে ভিডিওগুলো শেয়ার করতে পারছি না, দুঃখিত। আপনারা আমাকে সবসময় সাপোর্ট করেন, আর আপনাদের সাপোর্টের কারণেই আমি এত দূর আসতে পেরেছি। তো সবাই আমার পরিবারের জন্য দোয়া করবেন এবং সবার জন্য দোয়া ও ভালোবাসা রইল। তো আজকে সারাদিন একটু রিল্যাক্স ছিলাম, যেহেতু রোজা রেখেছি তাই বেশি কাজকর্ম করিনি। তো দুপুরে রুটি, মাংস আর একটা শুটকির তরকারি রান্না করেছিলাম, সেগুলো আর শেয়ার করা হয়নি আপনাদের সাথে। তো ভাবছি কিছুদিন থেকে যে কাজগুলো কিভাবে গুছিয়ে আনা যায় এবং সব কাজগুলো, সপ্তাহের কাজগুলো গুছিয়ে নিলে দেখা যায় যে ঝামেলা কমে যায়। তো আমি সকালের নাস্তার জন্য রুটি প্রতিদিনই সকালবেলা করি। তো এখন চিন্তা করতেছি যে রুটিগুলো যাতে রাতের বেলা করে নিলে আর সবজিটা করে রেখে দিলে সকালে একটু ঝামেলাটা কম হয়। যেহেতু এখন শীতের দিন, শীতের দিনে সবজি আগে থেকে রান্না করলেও সমস্যা নেই, সকালবেলা একটু গরম করে নিলেই হয়। তো আমি আসলে সবসময় দিনেরটা দিনে রান্না করতে পছন্দ করি, আগের বাসি খাবারগুলো আমার ভালো লাগে না, তো সেজন্যই একটু কষ্টটাও বেশি হয়। তো ইদানিং আমার ছেলেও দেখা যায় যে দুপুরে ভাত খেতে চায় না, ও খুব রুটি পছন্দ করে, তোর জন্য একটু বানিয়ে হটপটে রেখে দিই। স্কুল থেকে আসার পর নাস্তা করে রুটি, সবজি বা মাংস যাই থাকে খেয়ে আবার গোসল টোসল করে নামাজ পড়ে কোচিংয়ের উদ্দেশ্যে চলে যায়। তো আজকে কোচিং ছিল না, খেলাধুলাতে ব্যস্ত, সে ফুটবল খেলতে গিয়েছিল। এদিকে সন্ধ্যার দিকে আমার মেয়ের এতই দাঁতে ব্যথা শুরু হয়েছে, তো ভাবছিলাম আজকে বের হব না, কিন্তু উপায় না দেখে পরে বের হতে হলো। ওকে নিয়ে পরে একটা ডক্টরের কাছে গেলাম, সেখানে গিয়ে আরেক ঝামেলায় পড়লাম। প্রায় 2 ঘন্টার মতো আমাদেরকে বসে থাকতে হয়েছে। তারপর কিছুটা ট্রিটমেন্ট নিয়ে বাসায় আসলাম। আসার পর দেখতেছি আমার ছোট ছেলে অপেক্ষা করতেছে, ওর জন্য যেন কোনো নাস্তা বানিয়ে দিই। তো আমি আজকে চপ, আলু সিদ্ধ করে গিয়েছিলাম চপ বানানোর জন্য, পরে ওকে চপ বানিয়ে দিলাম। তো এভাবেই সারাটা দিন চলে গেল। তো আপনাদের কি অবস্থা, আমাকে একটু সাপোর্ট করবেন, আর ভালো লাগলে আমার ভিডিওটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই শেষ। বাই, আল্লাহ হাফেজ।